গ্রীষ্মের শুরুতেই পানীয় জলের দাবিতে বিক্ষোভ জামুরিয়া এলাকায়। গতকাল আসানসোল পৌর নিগমের ছয় নম্বর ওয়ার্ডের পানীয় জলের দাবিতে বিক্ষোভ দেখেছিলেন স্থানীয় বাসিন্দারা। গ্রীষ্ম শুরু হতে না হতেই পরিশুদ্ধ পানীয় জলের দাবিতে জামুরিয়ার একাধিক জায়গায় রাস্তা অবরোধ করে স্থানীয়রা বিক্ষোভ দেখানোর ছবি উঠে আসছে। রবিবার জামুরিয়া চার নম্বর ওয়ার্ডের ব্যাংক পাড়ার মহিলারা নন্ডী রোড অবরোধ করে বিক্ষোভ দেখায়। গতকাল আসানসোল পৌর নিগমের ছয় নম্বর ওয়ার্ডের মণ্ডলপুর এলাকায় স্থানীয়রা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় পানীয় জলের দাবিতে। গত বৃহস্পতিবার চার নম্বর ওয়ার্ডের বাইপাস রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। তবে এবার পানীয় জল সংকটের জন্য নয়, পরিশুদ্ধ পানীয় জলের দাবিতে বিক্ষোভ স্থানীয়দের।
पानी भी सही नहीं आ रहा, घर में हर घर में दो को तीन को बीमार है। और रोजा रमजान का दिन है, तीन एक चार महीना से पानी भी सही नहीं आ रहा है। और कुछ नहीं, सिर्फ पानी का वजह से हम लोग ब्लॉक किए हैं। रोजा रमजान में अगर यहाँ टंकी दे देगा तो हम लोग धोएंगे कौन? उतना दूर रोड से कोई जाएगा लाने के लिए पानी?
आपका मांग क्या है अभी?
मेरा नाम यास्मीन खातून।
आपका मांग क्या है अभी? आपका चाहते क्या है वो?
हम लोग चाहते हैं कि पानी क्लियर हो जाए, पानी अच्छा है, चाहे बीमार हर घर में कोई ना पड़े।
রাস্তা জাম হওয়ার উদ্দেশ্য একই আছে, জল বহুত খারাপ আসছে। গত পনেরো দিন থেকে জল খারাপ আসছে, মানুষ শোষ বিরক্ত হয়ে পদ অপরাধ করে।
এখন আহ, পানীয় জল আহ, ব্যবস্থা কি হচ্ছে?
এখন চেয়ারম্যান সাহেব বলেছেন তিন ট্যাঙ্কার জল পাঠাচ্ছি, রাস্তাটাকে ক্লিয়ার করা হোক, তারপরে এই কলের ব্যবস্থা করা যাবে।
জলটা খারাপ আসছে কেন?
এবারে জলটা খারাপ হচ্ছে কেন আসছে, নদীর একটু প্রবলেম হয়েছে ওইদিকে, কোথাও মাইন্সে জল ঢুকছে, নদী জলে মিক্স হয়ে যাচ্ছে বলে এই কারণে জল খারাপ আসছে।
আপনার পরিচয় দেন।
আমার নাম সালাউদ্দিন খান, আমি চার নম্বর ওয়ার্ডের নিবাসী।